আত্মোন্নতির জন্য সহজ দৈনিক রুটিন শিরোনামের একটি সাম্প্রতিক ভিডিওতে স্রষ্টা স্বোন্নতির জন্য একটি সকালের রুটিনের পরামর্শ দিয়েছেন, যার শুরু ভোর ৫টা থেকে ৬টার মধ্যে ঘুম থেকে ওঠা, তারপরে জল পান করা, সূর্যালোক গ্রহণ করা, উচ্চ প্রোটিন নাস্তা খাওয়া, ধ্যান করা, ব্যায়াম করা, মনোযোগী কাজে মনোনিবেশ করা, পড়া, স্বাস্থ্যকর দুপুরের খাবার খাওয়া, বন্ধুবান্ধব বা পরিবারের সাথে পুনরায় সংযোগ স্থাপন করা, সৃজনশীল কার্যকলাপে জড়িত হওয়া, প্রোটিন সমৃদ্ধ রাতের খাবার খাওয়া, ম্যাগনেসিয়াম গ্রহণ করা, স্ক্রিন টাইম কমানো, দিনের প্রতিফলন করা এবং রাত ৯ বা ১০টার মধ্যে ঘুমাতে যাওয়া। যদিও রুটিনটি সহজ বলে মনে হয়েছিল, তবুও এটি বাস্তবায়ন করা চ্যালেঞ্জিং প্রমাণিত হয়েছিল। জীবনে এই ধরনের আমূল পরিবর্তন আনার বাধাগুলি স্বীকার করে ভিডিওটি পারমাণবিক অভ্যাস বইয়ের ধারণাগুলির সাথে সম্পর্কিত, যা তুলে ধরে যে উল্লেখযোগ্য জীবন রূপান্তরগুলি দ্রুত অর্জন করা কঠিন। স্রষ্টা একটি সত্যিকারের সহজ এবং প্রভাবশালী রুটিন খুঁজছিলেন, যার ফলে নেভি সিল উইলিয়াম এইচ. ম্যাকরাভেনের একটি বই প্রকাশিত হয়, যিনি ২০১৪ সালে টেক্সাস বিশ্ববিদ্যালয়ে একটি ভাইরাল সমাপনী বক্তৃতা দিয়েছিলেন। তার বক্তৃতায় ম্যাকরাভেন ১০টি শিক্ষা ভাগ করে নিয়েছিলেন যা ব্যক্তিদের শৃঙ্খলা বিকাশে এবং তাদের জীবন উন্নত করতে সাহায্য করতে পারে। এই শিক্ষাগুলি কেবল ব্যক্তিগত পর্যায়ে নয়, বিশ্বব্যাপী পরিবর্তন আনার ক্ষমতা রাখে। তার শিক্ষার মূলনীতি বিভিন্ন জীবনের অভিজ্ঞতার ক্ষেত্রে প্রাসঙ্গিক, কেবল সামরিক জীবনের মধ্যেই সীমাবদ্ধ নয়। ম্যাকরাভেন জোর দিয়েছিলেন যে প্রত্যেকেই চ্যালেঞ্জের মুখোমুখি হয় এবং এই চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে শেখা জীবনের আরও ভালো ফলাফলের দিকে নিয়ে যেতে পারে। ম্যাকরাভেন প্রথম যে শিক্ষাটি উপস্থাপন করেন তা হল, আপনার বিছানা তৈরি করুন। নেভি সিলদের কঠোর প্রশিক্ষণের মধ্যে বিছানা তৈরি কঠোর মানদণ্ডের সাথে পরিচালিত হত, যাতে প্রতিটি বিবরণ, কোণগুলি শক্ত হওয়া থেকে শুরু করে বালিশের সুনির্দিষ্ট স্থান পর্যন্ত যত্ন নেওয়া হতো। একজন সৈনিক হওয়ার সাথে সম্পর্কিত এই কাজের গুরুত্ব দেখে প্রথমে বিভ্রান্ত হয়ে ম্যাকরাভেন পরে এর গভীর তাৎপর্য উপলব্ধি করেন। দিনের শুরুতে বিছানা তৈরি করা একটি ছোট জয় প্রদান করে, কৃতিত্বের অনুভূতি জাগিয়ে তোলে। এই গতি ব্যক্তিদের অতিরিক্ত কাজ সম্পন্ন করার দিকে চালিত করতে সাহায্য করে, সারা দিন ধরে সাফল্যের একটি ধারাবাহিকতা তৈরি করে। ম্যাকরাভেন কিভাবে ছোট ছোট কাজে মনোযোগ দিলে বৃহত্তর চ্যালেঞ্জ মোকাবেলার ভিত্তি তৈরি হয় তা নিয়ে ভাবছেন। আর্থিক সাফল্য বা পরিবার শুরু করার মতো বড় মাইলফলকগুলি প্রায়শই ছোট জয়ের গুরুত্বকে ছাপিয়ে যায়। সফল ব্যক্তিরা স্বীকার করেন যে ছোট ছোট কাজগুলিতে দক্ষতা অর্জন করলে বৃহত্তর লক্ষ্য অর্জন করা সম্ভব। বিছানা তৈরির মতো একটি সহজ কাজ সম্পন্ন করা উৎসাহের উৎস এবং সারা দিন ধরে চালিয়ে যাওয়ার জন্য একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি প্রদান করে। এই ধারণাকে আরও দৃঢ় করে যে চ্যালেঞ্জ দেখা দিলেও দিনের শেষে একটি সুসজ্জিত বিছানা অপেক্ষা করে, যা শৃঙ্খলা এবং সাফল্যের প্রতীক।
ম্যাকরেভেনের পরবর্তী শিক্ষাগুলি শৃঙ্খলার এই ভিত্তির উপর ভিত্তি করে তৈরি হয় এবং যে কেউ তাদের জীবনে একীভূত করতে পারে এমন কার্যকর পদক্ষেপের উপর দৃষ্টি নিবদ্ধ করে। প্রতিটি পাঠ স্থিতিস্থাপকতা বিকাশ, জবাবদিহিতা গ্রহণ এবং সহকর্মীদের মধ্যে সম্প্রদায়ের অনুভূতি গড়ে তোলার উপর দৃষ্টি নিবদ্ধ কর। নীতিগুলি কেবল ব্যক্তিগত কল্যাণ গড়ে তোলার জন্যই নয়, বরং অংশগ্রহণকারীদের সমাজে ইতিবাচক অবদান রাখার জন্য ক্ষমতায়িত করার লক্ষ্যেও কাজ করে। আলোচনা যত এগোচ্ছে, প্রতিটি পাঠের গভীরে প্রবেশ করে ম্যাকরাভেনের বিশ্বাসকে তুলে ধরে যে ছোট, সহজ পদক্ষেপের মাধ্যমে শুরু করে শৃঙ্খলার মাধ্যমে ব্যক্তিরা বৃহত্তর পরিবর্তনের সূচনা করতে পারে। তিনি ব্যক্তিদের দৃঢ়তার সাথে প্রতিকূলতার মুখোমুখি হতে উৎসাহিত করেন, ব্যাখ্যা করেন যে প্রকৃত শক্তি প্রায়শই দুর্বলতা এবং অধ্যবসায়ের মধ্যে পাওয়া যায়। ম্যাকরাভেনের অন্তর্দৃষ্টি এই বাস্তবতাকে প্রতিফলিত করে যে অর্থপূর্ণ রূপান্তরগুলি প্রায়শই দৈনন্দিন জীবনের বৈশিষ্ট্যযুক্ত জাগতিক কিন্তু অপরিহার্য রুটিনের মধ্যে নিহিত থাকে। তিনি যখন তার শিক্ষাগুলিকে স্পষ্ট করে বলেন, ব্যক্তিগত বিকাশের সম্ভাবনা তৈরি হয় এমনকি ক্ষুদ্রতম কর্মেও ধারাবাহিকতা থেকে, যা ইঙ্গিত দেয় যে যে কেউ তাদের পটভূমি বা অভিজ্ঞতা নির্বিশেষে তাদের জীবনে এই নীতিগুলি বাস্তবায়নের মাধ্যমে উপকৃত হতে পারে। পরিশেষে ম্যাকরেভেনের শিক্ষা দৃষ্টিভঙ্গির পরিবর্তনকে অনুপ্রাণিত করে। তারা আমাদের মনে করিয়ে দেয় যে সাফল্য কেবল দুর্দান্ত সাফল্য দ্বারা পরিমাপ করা হয় না, বরং আমাদের দৈনন্দিন অভ্যাস এবং পছন্দগুলিতেও সমানভাবে প্রতিফলিত হয়। ম্যাকরেভেনের পাঠে যেমন তুলে ধরা হয়েছে, শৃঙ্খলা, জবাবদিহিতা এবং স্থিতিস্থাপকতার উপর জোর দেয় এমন একটি রুটিন গ্রহণ করে ব্যক্তিরা একটি পরিপূর্ণ, প্রভাবশালী জীবন গড়ে তুলতে পারে। ম্যাকরাভেনের নীতিগুলির সামগ্রিক বার্তা আত্ম-উন্নতির জন্য একটি সামগ্রিক পদ্ধতির উপর আলোকপাত করে, যা ছোট ছোট জয়ের প্রশংসা করে, অধ্যবসায়ের মূল্য বোঝে এবং স্বীকার করে যে গৃহীত প্রতিটি ছোট পদক্ষেপ আসলেই একজনের সামগ্রিক সাফল্য এবং সুখে অবদান রাখে। উইলিয়াম সাধারণ রুটিন থেকে প্রাপ্ত মানসিক শক্তির উপর জোর দেন, বিশেষ করে প্রতিদিন শুরু করার সময় বিছানা নিখুঁতভাবে গুছিয়ে নেওয়া, যা সাফল্যের অনুভূতি জাগিয়ে তোলে। নেভি সিল প্রশিক্ষণের সময় তার অভিজ্ঞতা দলগত কাজের গুরুত্ব তুলে ধরে। প্রশিক্ষণার্থীদের ৭ জন সদস্যের নৌকা ক্রুতে সংগঠিত করা হয়েছিল, যাদের প্রত্যেকের দায়িত্ব ছিল চ্যালেঞ্জিং সার্ফ জোনের মধ্য দিয়ে একটি ডিঙ্গি নৌকা চলাচল করা। তাদের ভয়ঙ্কর ঢেউ কাটিয়ে উঠতে নিখুঁতভাবে প্যাডেল করতে হতো, তা করতে ব্যর্থ হওয়ার অর্থ বিশ্রাম ছাড়াই তীরে ফিরে যাওয়া। এই অভিজ্ঞতা তাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়: উল্লেখযোগ্য পরিবর্তন এবং সাফল্যের জন্য সহযোগিতা প্রয়োজন, কেউ একা মহান জিনিস অর্জন করতে পারে না।
দলগত কাজের আরও চিত্র তুলে ধরে উইলিয়াম এমন কিছু ঘটনার কথা বর্ণনা করেন যখন ক্রু সদস্যরা অসুস্থ হয়ে পড়েন, যা সুস্থ সদস্যদের একত্রিত হতে, অতিরিক্ত সহায়তা প্রদান করতে এবং এমনকি খাবার ভাগ করে নিতে প্ররোচিত করে, যা সম্মিলিত প্রচেষ্টায় নির্ভরতার বন্ধনকে পুনঃপ্রতিষ্ঠিত করে। এই আন্তঃনির্ভরশীলতা চ্যালেঞ্জিং কাজগুলি সম্পন্ন করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, এই ধারণাটিকে আরও শক্তিশালী করে যে ব্যক্তিগত এবং সম্মিলিত সাফল্যের জন্য বিশ্বস্ত সম্পর্ক অপরিহার্য। প্যারাসুট লাফ দেওয়ার সময় আরেকটি গভীর ঘটনা ঘটে যেখানে অপ্রত্যাশিত এবং মর্মান্তিক ঘটনা ঘটে। -130 হারকিউলিস বিমান থেকে লাফ দেওয়ার পর একটি ভুল গণনার ফলে একজন ছাত্র উইলিয়ামের ঠিক নিচে প্যারাসুট খুলে তাদের অবতরণ থামাতে বাধ্য হয়। এই গুরুতর দুর্ঘটনাটি কল্পনাতীত যন্ত্রণা এবং আঘাতের কারণ হয়েছিল, কারণ স্থাপন করার সময় তাদের প্যারাসুটের রেখাগুলি তাদের পায়ের চারপাশে জট পাকিয়ে যায়, যার ফলে একটি ভেঙে যাওয়া শ্রোণী এবং অসহনীয় ব্যথা দেখা দেয়। চরম শারীরিক কষ্ট হাসপাতালে ভর্তির সাথে মিলিত হয়ে উইলিয়ামকে প্রথমবারের মতো তার দুর্বলতার মুখোমুখি হতে বাধ্য করে। তার পুনরুদ্ধারের যাত্রা প্রিয়জনদের কাছ থেকে সমর্থনের গভীর প্রভাবকে চিত্রিত করে, বিশেষ করে তার স্ত্রীর অটল যত্ন এবং উৎসাহ তাকে তার জীবন পুনরুদ্ধার করতে এবং পুনরুদ্ধার করতে অনুপ্রাণিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। স্পষ্ট বাস্তবতা উঠে আসে যে এই সমর্থন ছাড়া এই ধরনের প্রতিকূলতা থেকে পুনরুদ্ধার এবং এগিয়ে যাওয়া একটি অপ্রতিরোধ্য চ্যালেঞ্জ হতো। উইলিয়াম ব্যক্তিগত উন্নয়নের জন্য অর্থপূর্ণ সম্পর্ক গড়ে তোলার প্রয়োজনীয়তার উপর জোর দেন, ব্যক্তিদের এমন লোকদের সাথে ঘিরে থাকতে উৎসাহিত করেন যারা তাদের উন্নয়ন করে এবং পারস্পরিক সহায়তা ভাগ করে নেয়। তার স্বীয় প্রশিক্ষণ থেকে আরেকটি শিক্ষা মানুষের শারীরিক বৈশিষ্ট্যের পরিবর্তে তাদের চরিত্রের উপর ভিত্তি করে বিচার করার গুরুত্ব তুলে ধরে। তাদের দল ১৫০ থেকে মাত্র ৪২ এ নেমে আসার সাথে সাথে এর ফলে ৬টি নৌকা ক্রু গঠিত হয়, যার মধ্যে একটি উল্লেখযোগ্যভাবে ছোট কিন্তু উল্লেখযোগ্যভাবে কার্যকর ছিল, যার মধ্যে বিভিন্ন পটভূমির ব্যক্তিরাও ছিলেন। তাদের ক্ষুদ্র উচ্চতা সত্ত্বেও এই দলটি, যাকে স্নেহের সাথে মাঞ্চকিন ক্রু বলা হতো, ধারাবাহিকভাবে বৃহত্তর, শক্তিশালী দলগুলিকে ছাড়িয়ে যায়। এই আশ্চর্যজনক সাফল্য প্রমাণ করে যে স্থিতিস্থাপকতা, হৃদয়, সংকল্প এবং দলগত কাজ কেবল শারীরিক আকার বা শক্তির চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। উপসংহারে, উইলিয়ামের অভিজ্ঞতা থেকে প্রাপ্ত মূল শিক্ষাগুলি দৈনন্দিন রুটিনের তাৎপর্য, দলগত কাজের অপূরণীয় মূল্য, চ্যালেঞ্জগুলি কাটিয়ে ওঠার জন্য ব্যক্তিগত সহায়তা ব্যবস্থার প্রয়োজনীয়তা এবং প্রকৃত সম্ভাবনা কেবল শারীরিক দক্ষতার চেয়ে চরিত্র এবং সহযোগিতার মধ্যে নিহিত এই উপলব্ধির চারপাশে আবর্তিত হয়। একটি উৎসাহব্যঞ্জক নেটওয়ার্ক তৈরি করা।
ভাগ করা লক্ষ্য অর্জনে দলগত কাজের গুরুত্বকে স্বীকৃতি দেওয়া এবং ব্যক্তিগত পুনরুদ্ধার এবং অর্জনের উপর প্রকৃত সহায়তার গভীর প্রভাব জীবনের চ্যালেঞ্জগুলি মোকাবেলা করার জন্য গুরুত্বপূর্ণ অন্তর্দৃষ্টি। ছোট আকারের হওয়া সত্ত্বেও ক্রুরা বিশাল হৃদয় এবং দৃঢ় সংকল্পের মূর্ত প্রতীক হিসেবে নেভি সিল প্রশিক্ষণে জয়লাভ করেছে। এই অভিজ্ঞতা তাদের ইচ্ছাশক্তি এবং স্থিতিস্থাপকতার তাৎপর্য সম্পর্কে শিখিয়েছে। একজন পর্যবেক্ষক উইলিয়াম উল্লেখ করেছেন যে নেভি সিল প্রশিক্ষণ একটি সমতলকারী হিসেবে কাজ করেছে, দৃঢ় হৃদয় এবং সফল হওয়ার ইচ্ছা থাকলে জাতি, পটভূমি বা শিক্ষা অপ্রাসঙ্গিক বলে প্রমাণিত হয়। বর্ণনাটি একটি সাঁতারের মহড়ার সময় একটি উদাহরণ তুলে ধরে, যেখানে একজন প্রশিক্ষক একজন খাটো অংশগ্রহণকারীকে উপহাস করেছিলেন, তার আকারের কারণে ব্যর্থতার ভবিষ্যদ্বাণী করেছিলেন। তবুও ছোট লোকটির পদত্যাগে অস্বীকৃতি, প্রশিক্ষকের আমাকে ভুল প্রমাণ করার জন্য কটূক্তির দ্বারা চালিত, প্রমাণ করে যে হৃদয় এবং দৃঢ় সংকল্প শারীরিক সীমাবদ্ধতাগুলিকে অতিক্রম করতে পারে। উইলিয়াম ব্যাখ্যা করেছিলেন যে প্রশিক্ষকদের কৌশলগুলি প্রশিক্ষণার্থীদের তাদের শক্তি এবং সক্ষমতা প্রদর্শনের জন্য চাপ দেওয়ার উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল, জোর দিয়ে বলেন যে সাফল্য কেবল শারীরিকতার বাইরেও যায়, এর জন্য সাহস এবং প্রেরণার প্রয়োজন। এই ধারণাটি সাহস সম্পর্কে একটি ভারতীয় প্রবাদের সাথে সাদৃশ্যপূর্ণ এবং এটি একটি স্মারক হিসেবে কাজ করে যে চ্যালেঞ্জিং পরিস্থিতি কাটিয়ে ওঠার জন্য অধ্যবসায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউনিফর্ম পরিদর্শনের মাধ্যমে আরেকটি শিক্ষা দেওয়া হয়, যেখানে প্রশিক্ষকরা তাদের চেহারার জন্য উচ্চ মান নিশ্চিত করতেন। ইউনিফর্ম বজায় রাখার জন্য যতই প্রচেষ্টা করা হোক না কেন, প্রশিক্ষণার্থীরা ছোটখাটো লঙ্ঘনের জন্য তিরস্কার এবং শাস্তির সম্মুখীন হতেন, যেমন বলিরেখা বা পালিশ না করা জুতা। ফলস্বরূপ তাদের একটি মহড়া দেওয়া হতো যেখানে তারা সমুদ্রের জলে ভিজে ভেজা বালিতে গড়াচ্ছিল চিনির কুকিজ। এটি স্পষ্ট করে তুলেছিল যে পরিশ্রমী প্রস্তুতি সত্ত্বেও জীবন এখনও অন্যায্য চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে এবং একজনকে অবশ্যই বাধা সহ্য করার জন্য প্রস্তুত থাকতে হবে। যারা এই বাস্তবতা মেনে নিতে পারেনি তারা অনুশীলন ত্যাগ করার প্রবণতা পোষণ করেছিল, কারণ তারা অনুশীলনের পিছনের উদ্দেশ্য বুঝতে ব্যর্থ হয়েছিল, যা তাদের জীবনের অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য কঠোর করে তুলেছিল। তাছাড়া প্রশিক্ষণে কঠোর সময়সীমার সাথে শারীরিক চ্যালেঞ্জ অন্তর্ভুক্ত ছিল। যারা খারাপ পারফর্ম করেছিল তাদের কথ্য ভাষায় সার্কাস নামে অভিহিত পরিণতির মুখোমুখি হতে হয়েছিল। এর মধ্যে কঠোর অতিরিক্ত অনুশীলন অন্তর্ভুক্ত ছিল, যা ক্লান্তি বাড়িয়ে তোলে এবং ভবিষ্যতের কাজগুলিতে তাদের সাফল্যের সম্ভাবনাকে আরও বিপন্ন করে তোলে। সার্কাসের তালিকায় শেষ হওয়ার ভয় তাদের সেরা পারফর্ম করার জন্য অনুপ্রেরণা হিসাবে কাজ করেছিল, তবুও এটি একটি চ্যালেঞ্জিং চক্র তৈরি করেছিল, যেখানে ক্লান্তি সম্ভাব্য খারাপ পারফরম্যান্সের দিকে পরিচালিত করে, যার ফলে আরও শাস্তি পেতে হয়। একটি বিশেষ স্মরণীয় ঘটনা অধ্যবসায়ের ধারণাকে আরও শক্তিশালী করে তুলেছিল।
একটি চ্যালেঞ্জিং অনুশীলনের সময় অংশগ্রহণকারীদের তাদের সীমা ছাড়িয়ে যেতে বাধ্য করা হয়েছিল। তাদের দৃঢ়সংকল্প পরীক্ষা করা হয়েছিল এবং বাস্তবতা তুলে ধরা হয়েছিল যে শারীরিক পরিশ্রম সবসময় তাৎক্ষণিক ইতিবাচক ফলাফল বয়ে আনবে না। এটি স্বীকৃতি দিয়ে প্রশিক্ষণ তাদের মধ্যে এই গুরুত্বপূর্ণ শিক্ষাটি স্থাপন করেছিল যে প্রতিকূলতার মুখেও স্থিতিস্থাপকতা বজায় রাখা সাফল্যের জন্য অপরিহার্য। পরিশেষে, ক্রু সদস্যদের মধ্যে সৌহার্দ্যের মিশ্রণ এবং তাদের ভাগ করা অভিজ্ঞতা বাধা অতিক্রম করার জন্য সম্মিলিত সংকল্পের শক্তিকে আরও জোরদার করে। প্রশিক্ষণ প্রক্রিয়াটি কেবল শারীরিক শক্তি বিকাশ করেনি, বরং কষ্ট সহ্য করার জন্য অত্যাবশ্যক মানসিক দৃঢ়তাও বৃদ্ধি করেছে। এটি জোর দিয়ে বলেছে যে সাফল্য প্রায়শই শারীরিক গুণাবলী থেকে নয়, বরং ব্যক্তিদের সম্মিলিত চেতনা এবং হৃদয় থেকে জন্ম নেয় যা চ্যালেঞ্জের জন্য ব্যক্তিরা নিয়ে আসে। এই আখ্যানটি জীবনের বৃহত্তর শিক্ষার সাথে প্রতিধ্বনিত হয়, যা ব্যক্তিদের চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং পরিস্থিতি বা সীমাবদ্ধতা নির্বিশেষে সফল হওয়ার ইচ্ছা বজায় রাখতে উৎসাহিত করে। ধৈর্যের গুরুত্ব এবং জীবন প্রায়শই অনির্দেশ্যতায় ভরা এই উপলব্ধির উপর জোর দিয়ে। এটি তাদের লড়াইয়ের মুখোমুখি হওয়া যে কোনো ব্যক্তির জন্য একটি প্রেরণাদায়ক অনুস্মারক হিসেবে কাজ করে। পরিশেষে, জীবনের অনিবার্য চিনির কুকি মুহূর্ত এবং সার্কাস চ্যালেঞ্জ সত্ত্বেও একজনের সাফল্যের ক্ষমতা স্থিতিস্থাপকতা এবং অধ্যবসায়ের সাহসের উপর নির্ভর করে। উইলিয়াম এবং তার সঙ্গী তাদের প্রশিক্ষণের সময় একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার মুখোমুখি হন। সাঁতার থেকে ফিরে আসার পর তাদের পারফরম্যান্স মানসম্মত সময়ের চেয়ে কম হয়, যার ফলে তাদের আরও প্রশিক্ষণের জন্য সার্কাসে নিযোগ দেওয়া হয়। এখানে তাদের তীব্র শারীরিক অনুশীলন করা হয়েছিল, পুশ আপ, পুল আপ এবং বিভিন্ন ব্যায়াম করা হয়েছিল, যা কার্যকরভাবে তাদের প্রচেষ্টা 2 থেকে 3 গুণ বাড়িয়ে দিয়েছিল। এই কঠোর রুটিনটি উপভোগ্য ছিল না, তবে এটি শেষ পর্যন্ত তাদের শক্তিশালী করেছিল। লেখক উইলিয়ামস জীবনে কষ্টের মুখোমুখি হওয়ার অনিবার্যতার উপর প্রতিফলন করেন, এটিকে অন্তত একবার সার্কাসে যোগদানের সাথে তুলনা করেন। তিনি জোর দিয়ে বলেন যে কঠিন সময়ে স্থিতিস্থাপকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ স্বল্পমেয়াদী সংগ্রাম দীর্ঘমেয়াদী বৃদ্ধির দিকে পরিচালিত করতে পারে। উইলিয়ামস নেভি সিল প্রশিক্ষণের সময় শেখা হেড ফার্স্ট অ্যাপ্রোচ এর সাথে পরিচিত হন। শিক্ষার্থীরা সপ্তাহে দুবার বাধা প্রশিক্ষণের মধ্য দিয়ে যায়, যার মধ্যে স্লাইড ফর লাইফ নামক একটি চ্যালেঞ্জিং কাজ অন্তর্ভুক্ত ছিল। তিনতলা টাওয়ারে ওঠার পর ক্লান্তি সত্ত্বেও একজন ছাত্র দড়ি পার হওয়ার সাধারণ পদ্ধতি থেকে সরে এসে হেড ফার্স্ট কৌশল অবলম্বন করে। এই ঝুঁকিপূর্ণ কিন্তু উদ্ভাবনী পদ্ধতি তাকে রেকর্ড সময়ের মধ্যে কাজটি সম্পন্ন করতে সক্ষম করে। উইলিয়ামকে শেখায় যে কখনও কখনও উল্লেখযোগ্য সাফল্যের জন্য সাহসী, অপ্রচলিত পদক্ষেপের প্রয়োজন হয়। পাঞ্চ the bullies নামে পরিচিত আরেকটি অনুশীলনে উইলিয়াম এবং তার সহকর্মীরা বিপজ্জনক পরিস্থিতিতে রাতের সাঁতারের মহড়ায় অংশগ্রহণ করেছিলেন।
প্রশিক্ষক সমুদ্রের বিপদগুলি বর্ণনা করেছিলেন, যার মধ্যে বিভিন্ন প্রজাতির হাঙ্গরও ছিল, ভয় থাকা সত্ত্বেও শান্ত থাকার প্রয়োজনীয়তাকে আরও জোরদার করেছিলেন। আতঙ্কিত হওয়ার পরিবর্তে তাদের মুখোমুখি হলে হাঙ্গরের নাকে ঘুষি মারার নির্দেশ দেওয়া হয়েছিল। এই রূপকটি জীবনের পরিস্থিতিগুলিতে প্রসারিত হয়েছিল, যা পরামর্শ দেয় যে প্রতিকূলতা বা হুমকির মুখোমুখি হলে একজনকে অবশ্যই লড়াই করার সাহস সংগ্রহ করতে হবে, চিত্রিত করে যে অগ্রগতির জন্য স্থিতিস্থাপকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেভি সিলের আরেকটি প্রশিক্ষণ মহড়ার সময় প্রশিক্ষণার্থীদের রাতে পানির নিচে একটি জাহাজের কাছে যাওয়ার জন্য সমুদ্রে নামিয়ে দেওয়া হয়েছিল। তাদের কিল এ অবস্থান খুঁজে বের করতে হয়েছিল এবং লড়াই করতে হয়েছিল, যা সম্পূর্ণ অন্ধকারে ডুবেছিল। এটি একটি কঠিন চ্যালেঞ্জের প্রতিনিধিত্ব করে যেখানে দৃশ্যমানতা ছিল না, যা প্রশিক্ষণার্থীদের তাদের সীমার দিকে ঠেলে দেয়। উইলিয়ামস মনে করেন যে জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তে একজনকে অবশ্যই অভ্যন্তরীণ শক্তি কাজে লাগাতে হবে এবং সমস্ত অর্জিত দক্ষতা এবং সাহস প্রয়োগ করতে হবে। যে শিক্ষার উপর জোর দেওয়া হয়েছে তা হল, যখন সবচেয়ে খারাপ পর্যায়ে, তখন দুর্বলতার কাছে নতি স্বীকার না করে নিজেকে উন্নত করার চেষ্টা করা উচিত। পরিশেষে উইলিয়াম পরীক্ষার সময় আশার আলো দেখা এবং ধরে রাখার গুরুত্ব তুলে ধরেন। এই বিভিন্ন অভিজ্ঞতার মাধ্যমে তিনি বেশ কিছু মূল্যবান শিক্ষা তুলে ধরেন। কঠিন সময়ে স্থিতিস্থাপকতার প্রয়োজনীয়তা, উল্লেখযোগ্য সাফল্যের জন্য ঝুঁকি নেওয়ার গুরুত্ব, প্রতিকূলতা মোকাবেলা করার জন্য প্রয়োজনীয় শক্তি এবং জীবনের চ্যালেঞ্জগুলির মধ্য দিয়ে অধ্যবসায়ের জন্য অভ্যন্তরীণ শক্তি আহরণের চূড়ান্ত আহ্বান। এই অভিজ্ঞতাগুলি জীবনের জন্য শক্তিশালী রূপক হিসেবে কাজ করে, যা দেখায় যে সার্কাসের মতো চ্যালেঞ্জগুলি যাত্রার একটি স্বাভাবিক অংশ এবং কীভাবে একজন ব্যক্তি তাদের প্রতি সাড়া দেয় তা ব্যক্তিগত বৃদ্ধি এবং বিকাশকে রূপ দেয়। উইলিয়াম নেভি সিল প্রশিক্ষণের নবম সপ্তাহ, যা নরক সপ্তাহ নামে পরিচিত, তার বর্ণনা দিয়েছেন, যেখানে প্রশিক্ষণার্থীদের তাদের সীমার মধ্যে ঠেলে দেওয়ার জন্য চরম শারীরিক ও মানসিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। এই সময়কালে প্রশিক্ষকরা শিক্ষার্থীদের কঠোরভাবে পরীক্ষা করার লক্ষ্য রাখেন, সাধারণত টিজুয়ানা সমুদ্র সৈকত নামক একটি কঠিন স্থানে, যা তার কঠিন কাদামাটির সমতলের জন্য পরিচিত। এখানে শিক্ষার্থীরা হিমায়িত পরিবেশে ১৫ ঘণ্টা কঠোর পরিশ্রম করে, ঠান্ডা বাতাস তাদের গভীর অস্বস্তিকর বোধ করে। প্রশিক্ষকরা ইচ্ছাকৃতভাবে তাদের উপহাস করেন, যদি তারা পদত্যাগ করতে চান তবে সান্ত্বনার প্রলোভন দেখান, ইঙ্গিত দেন যে দুর্বল প্রার্থীদের হাল ছেড়ে দেওয়া উচিত। ত্যাগ প্রক্রিয়াটিকে একটি বৃহৎ পিতলের ঘণ্টা দ্বারা প্রতীকী করা হয়, এটি বাজানো মানে ত্যাগ। অনেকে হাল ছেড়ে দেওয়ার প্রলোভনের কাছে নতি স্বীকার করে, কিন্তু এই সংগ্রামের মধ্যে ত্যাগের দ্বার প্রান্তে থাকা একজন শিক্ষার্থী গান গাইতে শুরু করে।
তার অস্পষ্ট, টলমল কণ্ঠস্বর অন্যান্য প্রশিক্ষণার্থীদের মধ্যে একটি সম্মিলিত চেতনা জাগিয়ে তোলে, যা তাদের যোগদানের দিকে পরিচালিত করে। বন্ধুত্বের এই কাজ তাদের হতাশাকে প্রেরণায় রূপান্তরিত করে, তীব্র বাতাসের বিরুদ্ধে তাদের মনোবলকে উষ্ণ করে। প্রশিক্ষকদের ক্রোধ এবং গান গাইতে থাকলে তাদের কষ্ট আরও বাড়ানোর হুমকি সত্ত্বেও শিক্ষার্থীরা তাদের অবাধ্যতায় ঐক্যবদ্ধ থাকে, প্রদর্শন করে যে কিভাবে একজন ব্যক্তির আশা একটি সম্পূর্ণ গোষ্ঠীকে উন্নীত করতে পারে। উইলিয়াম এই চ্যালেঞ্জ থেকে শেখা গুরুত্বপূর্ণ শিক্ষাগুলি নিয়ে চিন্তা করেন। প্রতিটি ব্যক্তি আশার চেতনা ধারণ করতে পারে যা অন্যদের অনুপ্রাণিত করে। জীবনে অবিচল থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা কখনো কখনো ঘণ্টা বাজাবেন না নির্দেশ দ্বারা বোঝানো হয়েছে। কষ্টের সময় ধূমপান ছেড়ে দেওয়া সহজ বলে মনে হতে পারে, তবুও অস্বস্তির মধ্য দিয়ে ধৈর্য ধরা আরও বেশি শক্তি এবং সম্ভাব্য পুরস্কারের দিকে পরিচালিত করে। যারা ধূমপান চালিয়ে যেতে সক্ষম হয় তারা আরও শক্তিশালী হয়ে ওঠে, জীবনের চাহিদা এবং চ্যালেঞ্জগুলির মুখোমুখি হতে আরও ভালোভাবে সক্ষম হয়। উইলিয়াম এইচ. ম্যাকরাভেন নেভি সিল প্রশিক্ষণে তার অভিজ্ঞতা থেকে 10টি গুরুত্বপূর্ণ শিক্ষার সারসংক্ষেপ তুলে ধরেছেন, যা রূপান্তরমূলক ব্যক্তিগত বিকাশের দিকে পরিচালিত করতে পারে। প্রথম পাঠে বিছানা তৈরির মতো সহজ কাজ দিয়ে শুরু করার উপর জোর দেওয়া হয়েছে, এই ধারণাটিকে আরও শক্তিশালী করা যে ছোট সাফল্যগুলি বৃহত্তর সাফল্যের ভিত্তি স্থাপন করে। তিনি উল্লেখ করেছেন যে উল্লেখযোগ্য পরিবর্তনগুলির জন্য সহযোগিতা প্রয়োজন, দুর্দান্ত জিনিস অর্জনের জন্য দলগত কাজ এবং অন্যদের সহায়তার প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। উপরন্তু, ম্যাকরাভেন ভাষা ভাষা বিচারের চেয়ে চরিত্রের গুরুত্ব তুলে ধরেন। চেহারার চেয়ে ব্যক্তিদের হৃদয় এবং সাহসের ভিত্তিতে মূল্যায়ন করার পক্ষে পরামর্শ দেন। জীবনের চ্যালেঞ্জগুলি প্রায়শই অন্যায্য মনে হতে পারে, চিনির কুকি বানানোর মতো, কিন্তু এই পরীক্ষার মধ্যেও অধ্যবসায় অসাধারণ শক্তি অর্জন করতে পারে। তিনি আরও জোর দিয়ে বলেন যে অসাধারণ ফলাফল অর্জনের জন্য ব্যক্তিদের অবশ্যই ঝুঁকি নিতে এবং অজানাকে আলিঙ্গন করতে ইচ্ছুক হতে হবে। প্রতিকূল শক্তি বা কঠিন মানুষ, হাঙ্গর এবং বুলি এর মুখোমুখি হওয়ার সময় তিনি স্থিতিস্থাপকতা এবং লড়াই করার ইচ্ছাশক্তির প্রয়োজনীয়তার উপর জোর দেন। তীব্র প্রতিকূলতার সময় জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তগুলির মুখোমুখি হওয়ার সময় শক্তি খুঁজে বের করার কথা বলা হয়েছে। কষ্টের সময় নিজেকে সবচেয়ে শক্তিশালী করে তোলা পুনরুদ্ধার এবং এগিয়ে যাওয়ার সুযোগ করে দেয়। গল্পটি এমন এক অনন্য ব্যক্তিত্বের শক্তির উপরও জোর দেয় যিনি আশার প্রতীক, যা পরামর্শ দেয় যে যে কেউ অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হতে চেষ্টা করতে পারে। পরিশেষে, তিনি কখনোই ঘণ্টা বাজাবেন না এই মৌলিক শিক্ষাটিকে আরও জোরদার করেন।
জীবনের চ্যালেঞ্জের কাছে নতি স্বীকার না করার একটি রূপক এবং পাঠকদের মনে করিয়ে দেন যে যদিও পদত্যাগ করা প্রলুব্ধকর বলে মনে হতে পারে, প্রকৃত বৃদ্ধি এবং সাফল্য অধ্যবসায়ের মধ্যে নিহিত। ম্যাকরেভেনের প্রতিফলন নেভি সিল প্রশিক্ষণের তীব্র ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে নেওয়া হয়েছে, যা দৃঢ়তা এবং স্থিতিস্থাপকতা বিকাশের অন্তর্দৃষ্টি প্রদান করে। ম্যাকরেভেনের অভিজ্ঞতা এবং বিশ্বাসের সারসংক্ষেপ একটি প্রেরণাদায়ক দৃষ্টিভঙ্গি প্রদান করে, যা জোর দিয়ে বলে যে প্রতিটি ব্যক্তির করুণা, অধ্যবসায় এবং আশার মাধ্যমে নিজের এবং অন্যদের মধ্যে পরিবর্তনকে অনুপ্রাণিত করার সম্ভাবনা রয়েছে। ভাগ করা শিক্ষাগুলি ব্যক্তিগত এবং সাম্প্রদায়িক চ্যালেঞ্জগুলি কাটিয়ে ওঠার জন্য ব্যবহারিক প্রযোগ, পাঠকদের জীবনে রূপান্তরমূলক যাত্রার জন্য প্রয়োজনীয় দৃঢ়তাকে ধারণ করার আহ্বান জানায়। ম্যাকরেভেনের শিক্ষাগুলি শক্তিশালীভাবে অনুরণিত হয়, ব্যক্তিদের তাদের জীবনের সকল ক্ষেত্রে তাদের স্থিতিস্থাপকতা এবং নেতৃত্বের ক্ষমতা গড়ে তোলার আহ্বান জানায়।